এখন চলে আসছি কেসিসি সন্ধ্যা বাজারে। এটা হচ্ছে শেরে বাংলা রোডে ময়লাপোতা খুলনায়। চলুন বাইশটা বাইকনা নিয়ে দেখাবো। এই বাজারে অনেক বড় বড় ধরনের মাছ পাওয়া যায়। আজকে আপনাদেরকে আমরা মাছ দেখাবো, বিভিন্ন ধরনের মাছ। চলো।
খাবেন বড় বড় পিস?
না না, হাট হাট ভিডিও করি।
না তাহলে বাসায় নিয়ে
এইটাকে দগরি মাছ বলা হয়। আমি যখন 1999 সালে খুলনায় ছিলাম তখন নদীর পাড়ে আমি এই মাছগুলো ধরতাম, খুব ভালো লাগতো। এই যে দেখেন এত তাজা মাছ, এটা আসলে সব জায়গায় পাওয়া যায় না।
এই যে ট্যাংরা দেখেন, দেশি ট্যাংরা, এটা
তাজা মাছ ভাই,
জ্যান্ত, সব জ্যান্ত, সব জ্যান্ত।
জ্যান্ত, এখনো লড়ে দেখছেন, এই যে অনেক লড়ে। চলো নদীর চিংড়ি মাছ, হ্যাঁ দেখেন একদম তরতাজা, দেখেই বোঝা যাচ্ছে। কত কেজি ভাইয়া? মাত্র 700 টাকা কেজি চিংড়ি মাছ, বড় ধরনের।
কত বড় বকখালি মাছ, এই যে
এটা হচ্ছে সাগরের বকফরিনা মাছ, এই বড়।
ওই চিংড়ির আরো চিংড়ি দেখেন,
চলো খুলনায় হচ্ছে আপনার ওই হরিণা চিংড়া এবং ওই গলদা চিংড়ার কিন্তু নাম। এটা হরিণা না ভাইয়া?
এটা চাকা,
চাকা, চাকা, এটা আবার চাকা মাছ। সাইজ দেখছেন, বিগ সাইজ। এটা কত করে ভাইয়া?
এটা 1200।
1200 টাকা কেজি। তো চলেন আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে এই ময়লাপোতা বাজার দেখাচ্ছি।
এই যে লবস্টার, লবস্টার, বড় লবস্টার।
হ্যাঁ মাছ আর মাছ।
দাদা আসেন, বড় কাতল, বড় কাতল, অনেক বড়।
দাঁড়াও এটা দেখে,
না খালি সেদিন দুটো ভেটকি মাছ দিছি।
যে বড় কাতল আছে দেখছেন, কাতল মাছ বড় সাইজ। এই পলিথিনে করে অর্ডার রাখছে, ওইখানে অনেক বড় ধরনের, তাই না? এবং এই যে ট্যাংরা মাছগুলো দেখেন, একদম জ্যান্ত ট্যাংরা মাছ। হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা মাছ দেখেন লড়তেছে এখনো, এখনো চাপা। আর যে কোরাল মাছ, এই যে অক্টোপাস গুলো ওই বাজারে পাওয়া যায়। ভাই এই বাজারের নামটা জানি কি? এই সন্ধ্যা বাজার। এটা মানে অ্যাড্রেসটা ময়লাপাতা, খুলনা ময়লাপাতা মোড়, সন্ধ্যা বাজারে আমি উপস্থিত আছি। ঢাকা থেকে চলে আসছি এই খুলনায় আপনাদের সামনে নিত্য নতুন নতুন কিছু জানানোর জন্য। তা আজকে আমরা হচ্ছে সন্ধ্যা বাজার মাছের বাজারে।
আসেন, আইল মাছ,
এই সন্ধ্যা বাজারে অনেক বড় বড় ধরনের মাছ পাওয়া যায়। দেখেন কত বড় মাছ, হ্যাঁ দেখেন সাইজ দেখেন, কাতল মাছ দেখছেন, বিশাল বড় মাছ। আর কোরাল মাছের সাইজ দেখেন আপনারা, এই দেখেন
আইল মাছটা দেখেন।
এটা কয় কেজি হবে আঙ্কেল আনুমানিক?
8 কেজি,
8 কেজি ওজনের কোরাল এই সন্ধ্যা বাজারে।
20 কেজি লাগলে আছে।
তাই আছে।
আচ্ছা আচ্ছা, জেতা একেবারে। হ্যাঁ, আর মূলত খুলনায় হচ্ছে চিংড়ি মাছের হচ্ছে নাম করা। এই চিংড়ি মাছ খুলনার বেশিরভাগ আপনার চিংড়ি মাছ, কারণ এখানে ঘের জাতীয় অনেকের মালিক ঘের আছে। আর খুলনা চিংড়ির জন্য বিখ্যাত। এখান থেকে বাংলাদেশ কেন, বাংলাদেশের বাইরে অনেক জায়গায় ইম্পোর্ট করা হয়। তো আমি আছি ময়লাপোতা মোড়ে সন্ধ্যা বাজারে। কোরালের সাইজ দেখেন। তো আপনারা যদি খুলনায় কখনো আসেন, ও মাই গড, ট্যাংরা মাছগুলো দেখেন, এই যে লড়তেছে এখন, হ্যাঁ একদম তাজা মাছগুলো। হ্যাঁ, এই সন্ধ্যা বাজারে একটু ঘুরে যাবেন। আর বড় সাইজের পাবদা দেখেন, একদম এই সন্ধ্যা বাজার মানে এই মাছগুলো বেশিরভাগ সন্ধ্যার সময় আনে। হ্যাঁ, এই জন্য এইটার নাম হচ্ছে সন্ধ্যা বাজার। মানে সকাল দুপুর বিকাল বাজার সবসময় থাকবে, কিন্তু সন্ধ্যার সময় একটু মাছগুলো ঢুকে, এই জন্য সন্ধ্যা বাজার নাম দিচ্ছে। এই যে বক্স বিভিন্ন ধরনের মাছ দিয়ে সাজানো।